Hello and welcome students, আমি Arbaz sir, Gyan Jyoti coaching centre থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি তোমাদের একটা ইন্ট্রোডাকশন ক্লাস হিসেবে দিয়েছি। সেই ক্লাসে আমি বলেছিলাম যে তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে না করতে হবে, তোমাদের কী কী কোয়ারি আছে সেখানে তোমাদের জানাতে পারো। আচ্ছা, তো তোমাদের হেল্পলাইন নাম্বার আমাদের দেওয়াই আছে। আর কারো যদি কোনো কন্ট্যাক্ট করার ইচ্ছা থাকে বা তোমাদের যদি ইচ্ছা মানে ইচ্ছাকৃত থাকো, তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে সমস্ত কিছু পেয়ে যাবে। আচ্ছা, তো ইন্ট্রোডাকশন ক্লাসে তো ইন্ট্রোডাকশন ক্লাসটা তোমরা দেখে নিবে, ওখানে কি বলেছি আমি না বলেছি, ওগুলো ভালো মতো শুনবা, কি বলা হয়েছে না বলা হয়েছে, তোমাদের ওগুলো কাজে লাগবে। আমি অনেক কথাই বলেছি যেগুলো ফার্স্ট সেমিস্টারে ঘটেছিল, সেগুলোর উপর বলেছি, তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। আচ্ছা, তো আজকের ভিডিও যেটা আছে সেটা হচ্ছে তোমাদের ম্যাথমেটিক্সের উপরে আমি আসি। ম্যাথমেটিক্স দিয়ে শুরু করতেছি তোমাদের সায়েন্স ফ্যাকাল্টির পার্টটা। তো আমি আবারও সেকেন্ড সেমিস্টার ম্যাথের ভিডিও দিয়েই শুরু করতেছি। ম্যাথের ভিডিও বলতে গেলেও তোমাদের আমি আজকে মেজর, মাইনর আর ডিএসসির পেপারগুলো বলে দিই, কী কী থাকবে না থাকবে তার উপরে বলতেছি। মেজরে তোমাদের আগের বার যেমন দুইটা পেপার ছিল, ম্যাট্রিক্স ফ্যাট্রিক্স একটা পেপার ছিল, আর হচ্ছে ইন্টিজার ওটা একটা পার্ট, আর হচ্ছে তোমাদের দিকে ক্যালকুলাস একটা পেপার ছিল, ঠিক আছে। কিন্তু এবার মেজরে কিন্তু তোমাদের দুইটা পেপার আরও এক্সট্রা আসছে। সেমভাবে তোমাদের মাইনর বলতে পারো, মাইনরের ক্ষেত্রে একটা জিনিস এখানে ভালো জিনিস আছে যে মাইনরের যে মেজরের ফার্স্ট সেমিস্টারে যে যে সেকেন্ড পেপারটা ছিল সেটা হচ্ছে মাইনরের সেকেন্ড সেমিস্টারে আছে। এখানে একটা জিনিস বোঝার আছে, আমি পরে বলে দিব ভালো মতো, তাহলে বুঝতে পারবা। ডিএসসিরও সেম একই জায়গায় আছে। তো আশা করি তোমাদের, হ্যাঁ ম্যাথস, আরও ম্যাথসে যারা পরীক্ষা দিয়েছো আশা করি তোমার পরীক্ষায় কমন পেয়েছো। আর অনেকে আমাকে বলেছে যে কমন পেয়েছে, অনেক ভালো হয়েছে পরীক্ষা, অনেকের পরীক্ষা ভালো হয়েছে, অনেকের পরীক্ষা মোটামুটি হয়েছে, অনেকে বলছে স্যার কোনোভাবে আমার পাস করে যাবে এরকম, অনেকে মানে অনেক রকমের কমেন্ট আমার কাছে এসেছে। এবার যে পড়াশোনা ভালো মতো করেছে তার তো অবশ্যই ভালোই হয়েছে, যে মোটামুটি যে যেরকম টার্গেট ছিল সে সেরকম পেয়েছে। আচ্ছা, তো সেকেন্ড সেমিস্টারের দিকে আছি। সেকেন্ড সেমিস্টারের দিকে কী আছে নর্মালি, তো ম্যাথমেটিক্স সেমিস্টার টু এর মধ্যে যেটা আছে তোমাদের মেজর মাইনর ডিএসসি যেটা আছে, মেজর মাইনর ডিএসসি যে পার্টটা আছে তোমাদের আমি এখানে ভাগ করে দিয়েছি এই জন্য। মেজরের মধ্যে তোমাদের এবার দুইটা পেপার থাকবে, মেজরের মধ্যে এবার তোমাদের দুইটা পেপার থাকবে, একটা হচ্ছে রিয়াল অ্যানালাইসিস, একটা থাকবে ডিফারেন্সিয়াল ইকুয়েশন। রিয়েল অ্যানালাইসিস হচ্ছে তোমরা এত কিছু দিয়ে মানে ইলেভেন টুয়েলভে যা যা করে এসেছো তার উপর হচ্ছে সেট ফেট যা যা করে এসেছো, তার সম্বন্ধ চিত্রণ রিলেশন এগুলা যে পড়ে এসেছো সেগুলোর থেকে তোমাদের সেই জিনিসটা আবার আসবে। এগুলো তোমাদের বিস্তীর্ণ বিস্তৃতভাবে জানতে হবে এবং এর উপরে বিশেষ করে তোমাদের কনসেপচুয়াল থিওরি বেস এবং থিওরাম টাইপের বেশি জিনিস থাকবে। এবারে এবারে পেপারটা একটু এদিক ওদিক করা আছে, মানে হার্ড হার্ড বলবো না, পড়লে সোজা, কিন্তু ফার্স্ট সেমিস্টারের থেকে সেকেন্ড সেমিস্টারটা একটু কঠিন আছে। ফার্স্ট সেমিস্টারে তোমাদের সোজা ছিল, সেকেন্ড সেমিস্টারের ফার্স্ট পেপারটা তোমাদের একটু ঝামেলার আছে। আশা করি এই পেপারটা তোমাদের ঠিক মতো যদি পড়ো সবাই ভালো নাম্বার পাবা। আচ্ছা, তো রিয়েল অ্যানালাইসিস গেল। নেক্সট সেকেন্ড পেপার, হ্যাঁ এখানে একটা সুবিধা কি আছে তোমাদের সেকেন্ড সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারের যে সেকেন্ড পেপার মানে তোমাদের ফোর্থ পেপার হবে। অ্যাকচুয়ালি তোমাদের তো চারটা paper, one two three four, তো তোমাদের দুইটা পেপার পরীক্ষা হয়ে গেছে, এটা ফোর্থ পেপার। তো এখানে আমি সেকেন্ড টু লিখছি কারণ দুইটা পেপার আছে সেকেন্ড, তার জন্য। ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এই ডিফারেন্সিয়াল ইকুয়েশন যে আছে এই পেপারটা তোমাদের অনেকটা ইজি হবে, কারণ তোমরা ইলেভেন টুয়েলভে যাদের ইন্টিগ্রেশন বাদই দিলাম, আমি ডিফারেন্সিয়াল যেটা আছে তোমার ডিফারেন্সিয়াল যার যার ভালো ছিল তার উপর ভিত্তি করে আমাদের এই জিনিসগুলো আছে। তো যাদের ওই জায়গাটা স্ট্রং ছিল তাদের কিন্তু এখানে খুব সুবিধা হবে। এর ক্ষেত্রে অনেক কিছু বইও পাওয়া যায়, আমি বলে দিব সাজেশনে কি করলে ভালো হবে, কোন বইটা পড়বা তোমরা। আর আমাদের অনলাইন ক্লাস তো শুরু হচ্ছেই খুব তাড়াতাড়ি, তো সেক্ষেত্রে তোমরা জয়েন হলে তোমরা বুঝতে পারবা। যাদের যাদের ইন্টারেস্ট তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, তোমরা তাহলে আমরা বলে দিব কবে থেকে শিডিউল আমাদের শুরু হচ্ছে। আচ্ছা, এই গেল তোমাদের মেজরের জন্য। এবার মাইনরে আসি। মাইনরে এসে মাইনরের একটা ভালো জিনিস কি, মেজরের ফার্স্ট সেমিস্টারের, মেজরের ভালো মতো শুনবা, মেজরের ফার্স্ট সেমিস্টারে সেকেন্ড পেপার যেটা ছিল, মেজরের ফার্স্ট সেমিস্টারে যে সেকেন্ড পেপারটা ছিল মানে হচ্ছে ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি, ওই পেপারটা তোমাদের এবার সেকেন্ড সেমিস্টারে আছে। সেকেন্ড সেমিস্টারে ওই পেপারটাই আছে, ডিএসসি আর মাইনর। হ্যাঁ, মেজরের মতো নাই, কিন্তু কিছু জিনিস রিডিউস করা আছে। মেজরে যেমন ওদের সেকেন্ড সেমিস্টারে ফার্স্ট সেমিস্টারে যে জিনিসটা ছিল সেকেন্ড পেপারটাতে, সেক্ষেত্রে কি ছিল, অনেক কিছু জিনিস ছিল মেজর। মেজর তো বেশি পড়তে হবে জানোই, কিন্তু মাইনরে কিছুটা অল্প আমাদের লেস পড়তে হয়। সেক্ষেত্রে তোমাদের মাইনর আর ডিএসসিতে ক্যালকুলাস আর জিওমেট্রি পড়তে হবে। এখানে কিছুটা জিনিস তোমাদের রিডিউস করা আছে, কিন্তু পেপার সেম বলতে পারো, কিন্তু কোশ্চেন তোমাদের অনেকটা সোজা হবে। এই গেলো তোমাদের মাইনর আর ডিএসসি ব্যাপার। তো মাইনর ডিএসসি গেল, মেজর বললাম। তো ম্যাথমেটিক্সের উপরে আমি খুব তাড়াতাড়ি আরও ভিডিও দিব। তারপর হচ্ছে এই ভিডিওর থ্রুতে আমি প্রথমে ডিসকাস করবো সিলেবাসগুলো কী আছে না আছে, সেই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের সমস্ত কিছু জানাবো। আচ্ছা, এবার এবার একটা জিনিস বলি, তোমাদের যারা যারা আমাদের অনলাইন ব্যাচটা পারচেস করতে চাও তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। আর তোমাদের যদি কোনো কোয়ারি থাকে আমাদের ভিডিও রিলেটেড, তাহলে তোমরা অবশ্যই এই যে দুইটা নাম্বারে ফোন করবা, ঠিক আছে? তো তাহলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি সবাই ভালো থাকবে। Thank you আজকে ভিডিওর জন্য।